মায়েরা সাবধান, বারবার বাচ্চা নষ্ট হওয়ার এই কারণগুলো জানলে আপনি চমকে যাবেন। একটা মা যখন পেটে সন্তান ধারণ করে তখন তার শরীর শুধু বদলায় না, বদলে যায় তার পুরো পৃথিবী। কিন্তু যদি সেই সন্তান বারবার নষ্ট হয়ে যায়, এর পেছনে এমন কিছু কারণ আছে যা শুনলে আপনি শিউরে উঠবেন। আজকের ভিডিওতে আমরা বলবো কেন অনেক মায়ের গর্ভে বাচ্চা আসে কিন্তু কিছু মাস পর নষ্ট হয়ে যায়। আপনি বা আপনার কাছের কেউ যদি এমন কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন, তাহলে পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন, কারণ এই সত্যগুলো জানা মানে অনেক কিছু প্রতিরোধ করা সম্ভব। এক নাম্বার হলো হরমোনের সমস্যা। অনেক সময় শরীরে হরমোন ঠিকমতো কাজ না করলে গর্ভধারণ হলেও বাচ্চা টিকতে পারে না। বিশেষ করে প্রজেস্টেরন কমে গেলে এমনটা হয়। দুই নাম্বার হচ্ছে থাইরয়েডের সমস্যা। অধিকাংশ নারী জানেন না, কিন্তু হাই বা হাইপোথাইরয়েডের গর্ভপাতের বড় কারণ। তিন নাম্বার হলো ইউটেরাসের গঠনগত সমস্যা বা ইনফেকশন। যদি জরায়ুতে কোনো সমস্যা থাকে, যেমন ফাইব্রয়েড বা ইনফেকশন, তাহলে বাচ্চা ঠিকমতো বড় হতে পারে না। চার নাম্বার হলো অতিরিক্ত মানসিক চাপ ও কাজের চাপ। অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা এবং শারীরিক পরিশ্রম সরাসরি গর্ভের উপর প্রভাব ফেলে। পাঁচ নাম্বার হলো পুরুষের স্পার্মের গুণমান। এটা শুধু নারীর সমস্যা না, অনেক সময় স্বামীর স্পার্ম দুর্বল হলে বারবার গর্ভপাত হতে পারে। একটি গবেষণায় দেখা গেছে যে প্রতি চারজন নারীর মধ্যে একজনের প্রথম গর্ভধারণ নষ্ট হয়ে যায়। তবে আশার কথা হচ্ছে, ঠিকমতো ডায়াগনোসিস ও চিকিৎসা নিলে নব্বই পার্সেন্টের ক্ষেত্রে সমস্যা সমাধান হয়।
তাই যদি আপনার বা আপনার স্ত্রীর এমন অভিজ্ঞতা থেকে থাকে, দয়া করে বারবার ওষুধ বদলাবেন না। একজন অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞর কাছে গিয়ে থাইরয়েডে হরমোনাল প্রোফাইল, ইউটেরাইন স্ক্যান এসব পরীক্ষা করান আর নিজের মানসিক শান্তির জন্য পাশে থাকুন। কমেন্ট করুন, আপনার অভিজ্ঞতা যদি কারোর সহায়তা করতে পারে তাহলে লিখে রাখুন। সাবস্ক্রাইব করুন। এমন আরও দরকারি সত্য জানতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও।